এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফেলাইবে। জাহান্নামের রাগে এক মাইল দুই মাইল উঁচা হইয়া আগুন শোঁ শোঁ আওয়াজ করতে থাকবে। যখন জাহান্নামী লোকদেরকে জাহান্নামের ভিক্ষা মারবে, তখন জাহান্নামী ফেরেশতারা বলবে, আলাম ইয়াতুকুম নাযীর, এ কপাল পোড়া, এই জাহান্নামে কেন আসছো? এই জাহান্নামের bayan কি তোদেরকে কেউ শোনায় নাই? এই জাহান্নামের কথা কি কেউ তোদেরকে বলে নাই? তখন জাহান্নামীরা বলবে, ক্বালু বালা, ক্বালু বালা, আমাদেরকে কত জাহান্নামের bayan শুনাইছে, ওলামায়ে কেরাম কত জাহান্নামের কথা বলছে, chormonai আল্লাহর কুতুবরা জাহান্নামের bayan করতে করতে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, তার আওলাদরা জাহান্নামের কত bayan শুনাইছে। ক্বালু বালা কদ জাআনা নাযীরুন ফাকাযযাবনা, আমরা মিথ্যা মনে করতাম এই কোরআন কিছু না, এই জাহান্নাম বলতে কিছু নাই, জান্নাত বলতে কিছু নাই, নবী বলতে কিছুই নাই, এগুলি মানুষের সমস্ত বানানো। মৌলবীরা নিজেদের পকেট ভারী করার জন্য এগুলি চক্রান্ত শুরু করছে। কদ জাআনা নাযীরুন ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। মৌলবীরা নিজেরাই গুমরাহির মধ্যে আছে, কিসের জাহান্নাম কিসের জান্নাত এগুলি বলতে কিছুই নাই। এবার জাহান্নামের বলবে, আহ আফসুস, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। আফসোস, তাদের কথা শুনতাম, তাদের কথা মানতাম, আমল করতাম, ঈমান অনুযায়ী চলতাম, তবে আজকে কঠিন জাহান্নামে আসতে হইতো না। কিন্তু যতই আফসোস করবার কোনো কাজ হবে না। যখন জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে, সত্তর বছর পর্যন্ত, এক বছর দুই বছর না, সত্তর বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও।